আমার ছাদ বাগানে সজনে ডাঁটার গাছ লাগিয়েছিলাম। এই বছর ফুল হয়ে অনেকগুলো সজনে ডাঁটা হয়েছে। এই ছাদেই একসময় অনেক ধরনের গাছ ছিল, আঙুর গাছ, মৌসুম্বি, বেগুন, এমনকি পটল গাছও ছিল। সর্ষে গাছগুলো প্রায় টবে আছে। একবার বীজ ছড়িয়েছিলাম, গাছ হয়ে যাওয়ার পর বীজগুলো আর ধরে রাখিনি। ওই বীজগুলো মেঝেতে পড়ে যায়। ছাদ ঝাঁটানোর পরে ধুলোগুলো প্রতি টবে দিয়ে দিই, প্রায় টবে তাই আছে। আর গাছগুলো দেখতেও ভালো লাগে। এই ছাদে একসময় অনেক বড় একটা গ্রিন হাউস ছিল, কিন্তু এখন আর নেই। বারবার ঝড় হওয়ার জন্যে ভেঙে যায়। ইচ্ছে আছে আবারও কোনো এক সময় করব। এখন মেয়েকে নিয়ে অনেকটা সময় চলে যায়, যখন বড় ক্লাসে উঠবে তখন করব। আগের গ্রিন হাউসটিতে অনেক ধরনের হ্যাঙ্গিং গাছ ছিল, তার প্রতিটাতে ট্যাগ লাগিয়ে রাখা হতো, এটা এই নামের গাছ, ওটা ওই নামের গাছ। বাড়ির কাজ যাই করি না কেন মিমি সবেতেই চলে আসে, মা আমি করব। তবে কাজের থেকে অকাজটাই বেশি করে। ব্যস্ততার কারণে কখনো মাথা গরম হয়ে যায়, কখনো ভালো লাগে। অনেকে বলে ছাদ নষ্ট হয়ে যায় না, এত গাছ রেখেছো, সঠিকভাবে দেখে রাখলে ছাদ নষ্ট হয় না। এত ভালোবেসে গাছ বানিয়েছি, কেউ বলে এতে টাকা খরচ হচ্ছে, আমাদের না হয় এটাই নেশা। অনেকে কত ধরনের নেশা করে। আমার এক কাছের মানুষ বলেছিল, আমাকে শাড়ি কিনতে হবে না, আমাকে অনেকগুলো টাকা দাও, আমি দামি দামি বাজার করব। কিন্তু সেই বাজারটা সে নিয়ে এসে বাড়িতে পচিয়ে দিচ্ছে, সেটা তার নেশা। আর আমি একটা গাছকে দুটো গাছ বানাচ্ছি, এটা আমার নেশা। মিমি যখন আমাদের জীবনে আসেনি, আমরা দুপুর 1টা পর্যন্ত গাছের সাথে থেকেছি। কোনো গাছের কি প্রয়োজন, সেগুলো কি পরিচর্যা করতাম। এখন আর হয় না, মিমির সাথে সময় দিতে হয়। একবার অনেক বীজ সুন্দর করে একটা টবে রোপণ করেছিলাম। টবটা ছিল মিমির হাতের নাগালে। তখন টলমলো পায়ে টবের মাটিগুলো এপাশ ওপাশ ছড়িয়ে সুন্দর করে দিয়েছিল। তারপর থেকে কিছুটা কমিয়ে দিয়েছি, নিচে টব রাখা আর হয় না। ছাদের সবজিগুলো খাওয়া হোক না হোক তুলতে বড় মজা। এখন অনেকটা বুঝে গেছে, তবে আগে লেবু গাছে ছোট ছোট লেবু, পুদিনা পাতা, কারি পাতা এগুলো তুলে ফেলতো। হয়তো পুদিনা পাতা বা কারি পাতার গন্ধ আছে তাই হয়তো করতো, এখন আর করে না। এই রক্তকরবী গাছটা দেখছি, গাছটা ছোট কিন্তু অনেক ফুল দিচ্ছে। বেশ কিছু গাছ দেখেছি বড় হয়েও ফুল দেয় না। আমাদের ছাদ বাগানে একটা বাগান বিলাস গাছ আছে, ছোট্ট গাছে কিন্তু বেশ ফুল দেয়। আবার অনেকটা বড় গাছ যেটা মাটিতে লাগিয়েছি, কি জানি কি কারণে সেটাতে এখনও ফুল দেয় না। এখন থেকেই দেখছি পাশে ওই জামরুল গাছে অনেক ফুল এসছে। মায়ের সাথে কোনো কিছু করলে মন ভরে না, তাই একা একাই করতে হবে। তাই নিজে দাঁড়িয়েই সজনে ডাঁটা তোলার চেষ্টা করছিল। এখন আবার বিকেল গড়িয়ে সন্ধেও হতে চলল, গরমও অনেকটা পড়ে গেছে, গাছগুলো জলও দিয়ে নিই।
এই গাঁদা গাছগুলো এখন অনেকটাই ফুল দিচ্ছে। আসলে আমরা কিছু গাছকে আবার কাটিং করে লাগিয়েছিলাম, সে কারণে এখনও দেখছি ফুল দিচ্ছে, বেশ দেখতেও ভালো। আর মার্চ মাসও পড়ে গেছে। এই সময়টা না অ্যাডেনিয়াম গাছের ফুল প্রচুর হয়, মানে এক একটা গাছে প্রায় দেখবেন 7, 8টা, 10টা, 12টা। আমরা তো একবার দেখেছিলাম অ্যাডেনিয়াম গাছে ফুল হয়েছিল প্রায় 20-30টা। সেই ফটোটা এখন আমার কাছে নাই, আর এবছর যদি হয় তাহলে আপনাদের কাছে শেয়ার করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। গল্প করব আবারও কোনো একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ওদিকে ডালিয়া গাছগুলোও রেগে যাচ্ছে, ওদের আবার ভীষণ রাগ, কারণ দুবেলা ওদেরকে রাগ ভাঙাতে হয়, দুবেলাই ওরা রেগে গিয়ে মানে ঝিমিয়ে যায়। চলুন আজ তবে আসি, নমস্কার।